হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে আপনাদের সাথে আসছি। আপনারা জানেন আমি একটি আরব দেশ ভিজিট করে আসছি। একজন প্রবাসীর ফোন দেখে আমার খুব কষ্ট লাগলো, আর এর উদ্দেশ্যে সেই ভিডিও ভিডিওটি করা। প্রবাসীদের কত দুঃখ দুর্দশা নিজ চোখে দেখে আসছে, জিনিসটা কল্পনার বাইরে। যদিও আমরা যে দেশে থাকি সে দেশেও আবহাওয়া প্রতিবন্ধকতা অনেক বেশি। আমরা আজকে জিরো ডিগ্রি সেলসিয়াস পার করছি, আর ওই দেশে তো অনেক গরম। আমার কথা হচ্ছে, দেখলাম একজন প্রবাসী বাংলাদেশে ফোন দিয়েছে, দেওয়ার পরে তারে মা বাবা বা অন্যরা সবাই বলতেছে, তার ফোনের প্রতি এত বিরক্ত হইছে যে বলতেছে, আল্লাহর দোহাই লাগে তুই ফোনটা রাখ। তৎক্ষণাৎ আমি অবাক হয়ে গেলাম যে আসলেই এইসব প্রবাসী যারা প্রবাসে বসবাস করে তারা এত সময় পায় কিভাবে? এরা এত সময় কি খুব সহজে পায়? যদি আমার উদাহরণ দিয়ে বলি, আমার আব্বা মানে আমার বোন অনেক দিন আগে আমাকে মেসেজ দিয়েছে, দেখেন ভাই আপনার সাথে আব্বা কথা বলবে। আমি এখনও পর্যন্ত মেসেজগুলো সিন করতে পারি নাই। আবার উপরে সেম ভাই আব্বা আপনাকে দেখবে এই টাইপের মেসেজ দিয়েছে, সিন করতে পর্যন্ত পারি নাই। কিন্তু যারা মিডল ইস্টে থাকে তারা এত সময় পায় কীভাবে? বিষয় হচ্ছে এদের দেশে হচ্ছে ডিউটি টাইম, হয়তো আমি জানি না মোবাইল ফোন ইউজ করা যায় কিনা, কিন্তু যারা মিডল ইস্টে থাকে তারা অনেক আবেগী। তারা মনে করে প্রতিদিন যদি বাবা মা বা পরিবারের সাথে কথা বলি এতে করে আমার মন ভালো থাকবে এবং হয়তো পরিবার ভালো থাকবে। দিন শেষে সেই প্রবাসীটাই তার পরিবার, তার স্ত্রী, তার ভালোবাসার প্রিয় মানুষ, বন্ধুবান্ধব, তাদের ফোন বিরক্তিকর ভাবে তাদেরকে ফোন দেওয়া মনে করে। যারা বাংলাদেশে থাকে তারা তারা বিদেশিদের ফোন সহজে ধরতে চায় না। অথচ সে হয়তো সারা দিন কাজ করার মাধ্যমে কিছু সময় পায় অথবা কাজের মধ্যে পেয়ে ফোন দিয়ে থাকে, যদিও সেটা বাংলাদেশে গুরুত্ব পায় না। এখন আমার কথা হলো, আপনারা হয়তো তাদের মনের যে চিনচিন করা ব্যথা এগুলো অনুভব করতে পারেন না, এই জন্যে আপনারা প্রবাসীদেরকে আমরা সাধারণত ইগনোর করে থাকি। আমার প্রশ্ন হলো, একবার দেখুন তো তারা কত কষ্ট করে আপনাদেরকে ছেড়ে সেই দূর প্রবাসে আপনাদের সুখের আশায় বসে আছে। পুরা ফ্যামিলি, ইভেন অনেক সময় অনেক বন্ধু বান্ধব যখন বিপদে পড়ে সেখানে তারা তাদের সাহায্যের হাত বাড়ানোর চেষ্টা করছে, অথচ তাদের ফোনটাই আপনাদের বিরক্তর কারণ হয়ে দাঁড়ায়, কারণ আপনাদেরকে তারা অতিরিক্ত ভালোবাসা দেখাতে যায়। আমি ব্যক্তিগতভাবে বলি, আমরা হয়তো এই যারা ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রিতে থাকে, সাপোজ আমি যুক্তরাজ্যে আছি, যুক্তরাজ্যের লন্ডন শহরে, আমরা মানে কয়েক সেকেন্ডের সময় বের করতে পারি না যে আমার দেশে ফোন করব।
আর এরা এত সময় পায়, এটা মাঝে মাঝে অবাক হই। Because একবারই আমি বললাম, তাদের আবেগ অনুভূতি অনেক থাকে তাদের পরিবারের প্রতি। যদিও এটা সত্য, যদি আপনি একবার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আসেন, I mean যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের মতো দেশে যদি আসেন, বাংলাদেশে যদি কলিজাটা ছিঁড়েও রেখে আসেন, সেটার কথা আপনার আর মনে হবে না। সো আমি ওইসব প্রবাসী ভাইদেরকে একটা তুর জোর অনুরোধ করব যে আপনারা শুধুমাত্র প্রয়োজনীয় ফোনগুলোই তাদের সাথে করবেন, কারণ মানুষ অতিরিক্ত ভালোবাসার মূল্যায়ন করতে জানে না। আপনাদের ভালোবাসাটাই যখন বিরক্তির কারণ হয়, আপনারা তাদের সাথে খুব কম যোগাযোগ করবেন, যতটুকু কথা না বললেই নয় ততটুকু। যেমন আমি বলি না যে আপনি তাদের সাথে যোগাযোগ ডিসকানেক্ট করেন, কিন্তু ঠিক ততটুকুই বলবেন যাতে তারা বোর না হয়, বিরক্ত না হয়। যেমন আমরা চেষ্টা করি, চেষ্টা করলেও অনেকের সাথে কথা বলতে পারি না। ফর ইনস্ট্যান্স, আমিও নিজেও অবাক হই যারা অ্যারাবিক দেশে থাকে বা মিডল ইস্টে থাকে, মধ্যপ্রাচ্যে যে কোনো দেশে বা অন্যান্য বিশ্বের যে কোনো দেশে, তারা অনেক আবেগী হয়, বাড়িতে ফোন দেওয়ার জন্য ছটফট করে, ইভেন প্রায় প্রতিদিন তারা ফোনে কথা বলে। সো প্রতিদিন ফোনে কথা বলাটা আসলে মানুষ ভালোভাবে নেয় না। আর তারা অনেক কষ্ট করে হয়তো অনেক সময় বের করে বাড়িতে ফোন দেওয়াটা ইম্পর্টেন্ট মনে করে। আর এই বিধায় আমি দেখতে হলো যে তার পরিবাররা বলছে, বাজান আল্লাহর হস্তে ফোনটা এবার রাখ। তার মানে একবার চিন্তা করছেন বাংলাদেশের মানুষগুলো তার প্রতি কতটা বিরক্ত, I mean প্রবাসীদের প্রতি কতটা বিরক্ত, অথচ তাদের টাকায় তাদের পরিবার চলছে খুব সুন্দর করে, আয়েশ করে, অথচ তাদের মূল্যায়ন হয় না, কারণ তাদের অতি আবেগ। আপনি যদি চিন্তা করেন যে ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রিতে মানুষ এত সময় পায় না কেন, ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রিতে যদি আসেন, আপনি আপনার মেসেঞ্জার ইনবক্স যদি দেখেন, পুরো মেয়েদের মতো হয়ে যাবে। আমার ইনবক্সে এত পরিমাণ মেসেজ আসে যে আর মেসেজ পড়তে ইচ্ছে করে না। ইভেন আমার পরিবার থেকে আমার বোন মেসেজ দিছে, ভাই আব্বা আপনারা দেখতে চাইছে, আর আজকে কত তারিখ উপরে দেখেন, তারপরেও আবার মেসেজ দিছে আমার বোন, আব্বা কথা বলতে চায়, অথচ আমরা বলতে পারি না, কারণ আমরা সময়ের কাছে খুবই অসহায়।